النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم. صدق الله العظيم مولانا الكريم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার নাতি মোসাম্মদ মেঘলা আক্তারকে আমি অলি ও উকিল নিযুক্ত হয়ে
আমার নাতি মোসাম্মদ মেঘলা আক্তারকে আমি অলি ও উকিল নিযুক্ত হয়ে
4 লক্ষ টাকা মোহরানার বিনিময়ে এই মোহাম্মদ সিরাজুল ইসলামের ঠিক আছে নি?
4 লক্ষ টাকা মোহরানা বিনিময়ে এই মোহাম্মদ সিরাজুল ইসলামের হ্যাঁ।
ঠিক আছে নি? সিরাজুল ইসলামের নিকট
সিরাজুল ইসলামের নিকট নাকা দিলাম।
নাকাহ দিলাম। নাকাহ দিলাম।
নাকা দিলাম।
নাকাহ দিলাম।
নাকা দিলাম। আমিন।
তুমি বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রস্তাবিত মোহর এবং ইসলামী শরীয়তের সকল বিধান ও কাবিননামার শর্তগুলি স্বীকার করিয়া এই বিবাহ কবুল করিলাম। আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا عليه وآله. بارك الله لنا ولكم في القرآن العظيم. اللهم آمين. يا الله، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
اللهم يا قاضي الحاجات، اللهم يا قاضي الحاجات، اللهم ألف بينهما كما ألفت نبينا محمد رسول الله صلى الله عليه وسلم أزواج مطهرة عليه الصلاة والسلام. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا الله, পবিত্র জুমাবার, আমরা সালাতুল জুমার নামাজ আদায় করে তোমার অনেকগুলি প্রিয় বান্দা মুসল্লিয়ানদেরকে নিয়ে, আল্লাহ, বরের পক্ষ এবং কনের পক্ষ, আল্লাহ, উভয় পক্ষকে নিয়ে আল্লাহ কি বিবাহ বন্ধনকে আল্লাহ আমরা সিরাজুল ইসলামের সহিত মেঘলা আক্তার যে মেয়েটির বিবাহ বন্ধন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেওয়াজ তরিকা অনুযায়ী আল্লাহ আমরা পবিত্র কোরআনের বরকত নিয়ে আমরা প্রতিস্থাপন করেছি, তুমি মঞ্জুর, কবুল আর মঞ্জুর করে দাও।
আমিন।
আল্লাহ, তুমি তাদের দুজনের জীবনকে আজ থেকে মুসলিমের সকল আইন কানুন পালন করে সুখী সমৃদ্ধি হিসাবে তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ, তাদের দুজনকে নামাজি রোজাদার করে দুইটি পরিবারের সাথে সম্পর্ক রাখিয়ে সুসম্পর্ক দিয়ে আল্লাহ তাদের এমন যোগ্যতা দিয়ে তাদেরকে গঠন করার তৌফিক দিয়ে দাও।
আমিন।
আল্লাহ, বিশেষ করে বর এবং কনে, আল্লাহ তাদের প্রতি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, তাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, আল্লাহ অর্থনৈতিক জীবনের প্রতি তুমি বরকত দিয়ে দাও।
আমিন। আমিন।
তাদের হায়াত দান, হায়াত দারাজ করে দাও। আল্লাহ, তাদের নসল থেকে আনেওয়ালা বংশধরগুলিকে আল্লাহ দিনদার পরহেজগার করে শান্তির ব্যবস্থা করে দিও।
আমিন।
আমাদের প্রত্যেকের দোয়াগুলি তাদের দুইজনের জন্য আপনি মঞ্জুর করে দেন। আল্লাহ, আমাদের এই মহতি মজলিসের দোয়ার উসিলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। বর কনের দাদা দাদি, নানা নানি, আপনজন, কবরবাসী যারা, তাদের আত্মায় দোয়া পৌঁছিয়ে তাদের গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দেন।
আমিন।
আল্লাহ, সর্বোপরি এ বাড়ির প্রতি, এই ঘরের প্রতি, আজকের এই আয়োজনের প্রতি রহমত নাজিল করে দেন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি আজমাইন। লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। বিয়ে বাড়ি।
আল্লাহ।